হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা শিখব family members. তো চলেন শুরু করি। প্রথমে পরিবারকে আমরা বলবো ফামিলিয়া, ফামিলিয়া, ফামিলিয়া। বাবা হচ্ছে পাই, পাই, পাই। মাকে আমরা বলবো মাই, মাই, মাই। এখানে এর উচ্চারণটা কিন্তু ডিফারেন্ট হচ্ছে, অনেকটা ন্যাকানো ন্যাকানো টাইপের একটা উচ্চারণ হচ্ছে। যারা ডায়াক্রিটিক্সের লেসনটা পড়ছেন তারা জানবেন এখানে কি হচ্ছে। আর যদি পড়ে না থাকেন অবশ্যই ওই লেসনটা আপলোড দেওয়া আছে আমার চ্যানেলে, গিয়ে খুঁজে চেক করে নেবেন। পরে অভিভাবক পাইস, পাইস, পাইস। পুত্র ফিল্লো, ফিল্লো, ফিল্লো। কন্যা হচ্ছে ফিল্লা, ফিল্লা, ফিল্লা। শিশু ক্রিয়ান্সা, ক্রিয়ান্সা, ক্রিয়ান্সা। আর যদি চিলড্রেন অর্থাৎ শিশুরা হয় তাহলে আমরা বলবো ক্রিয়ান্সাস, ক্রিয়ান্সাস। ভাই হচ্ছে ইরমাউ, ইরমাউ, ইরমাউ। আর বোন ইরমা, ইরমা, ইরমা। আর ভাই বোন যদি একসাথে বলেন তাহলে হবে ইরমাউস, ইরমাউস। স্বামী বা হাজব্যান্ডকে আমরা বলবো মারিদু, মারিদু, মারিদু। ওয়াইফ, ওয়াইফকে বলবেন মুল্যের, মুল্যের অথবা এসপোজা, এসপোজা, এসপোজা। আর পার্টনার বা অংশীদারকে আমরা বলবো কম্পানিয়েরো, কম্পানিয়েরো, কম্পানিয়েরো। আর যদি পার্টনার ফিমেল হয় তাহলে বলতে হবে কম্পানিয়েরা, কম্পানিয়েরা, কম্পানিয়েরা। আজকে ভিডিও পর্যন্তই থাকবে, এটার আরেকটা পার্ট হবে, তো দেখা হচ্ছে নেক্সট পার্টে।